সেরা সুযোগ, টাটা লঞ্চ করছে নেক্সনের সস্তা মডেল। জলের দামে নিয়ে যান পছন্দের গাড়ি। বেস্ট সেলিং গাড়ির তালিকায় 2 নম্বরে রয়েছে টাটা Nexon। কমফর্ট এসইউভি সেগমেন্টের এই গাড়িটি অল্প সময়ের মধ্যেই বাজার দখল করেছে। কিছুদিন আগে টাটা মোটরস তাদের নেক্সনের নতুন অবতার লঞ্চ করে। নতুন ভার্সনের গাড়িটির দাম শুরু হচ্ছে 8,15,000 টাকা থেকে। কিন্তু এবার পেট্রোল এবং ডিজেলের উভয় ভার্সনের বেস মডেল লঞ্চ করেছে টাটা। নতুন এই মডেলের নাম Nexon স্মার্ট ও। নতুন বেস ভেরিয়েন্টের এক্স শোরুম দাম শুরু হচ্ছে 7,99,000 টাকা থেকে এবং পেট্রোল বেসের ভেরিয়েন্টসের দাম রয়েছে 15 লক্ষ টাকা এবং ডিজেল ভেরিয়েন্টের দাম শুরু হচ্ছে 10 লক্ষ টাকা থেকে। আসলে বাজারে মাহিন্দ্রা এসইউভি X3O আসার পর প্রতিযোগিতা বেড়েছে। মাহিন্দ্রা বেশ কম দামে মাত্র 7,49,000 টাকা থেকে তাদের এসইউভি লঞ্চ করেছে। টক্কর দিতে নেক্সন তাদের অন্যতম ভেরিয়েন্টসের দামও কমিয়েছে। নেক্সনের স্মার্ট প্লাস এবং স্মার্ট প্লাসের ভেরিয়েন্টসের দাম রয়েছে 30 লাখ টাকা এবং 40 লাখ টাকা। স্মার্ট প্লাসের দাম শুরু হচ্ছে 8,90,000 টাকা থেকে এবং স্মার্ট প্লাস এস এর দাম শুরু হচ্ছে 9,40,000 টাকা। অন্যদিকে ডিজেল ভেরিয়েন্টসের দামও রয়েছে। টাটা মোটরস স্মার্ট প্লাসের স্মার্ট প্লাস এস এর এই দুই ভেরিয়েন্টে চালু হচ্ছে। নতুন ভেরিয়েন্টস লঞ্চ করার পর Nexon ডিজেলের দাম কমেছে 110 টাকা। জানিয়ে রাখি যে বেস ভেরিয়েন্টসগুলির ইঞ্জিনে কোনো পরিবর্তন করা হয়নি। সেখানে 1.2 লিটার টার্বো পেট্রোল ইঞ্জিন থাকবে। এই ইঞ্জিন 120 এইচপি শক্তি এবং 170 এনএম টর্ক উৎপন্ন করবে। ডিজেল অপশনে থাকবে 1.5 লিটার ডিজেল ইঞ্জিন, যা মোট 115 এইচপি শক্তি এবং 260 এনএম টর্ক উৎপন্ন করতে সক্ষম হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখবেন।